হ্যালো এভরিওয়ান, তো চলো আজ তোমাদের সাথে শেয়ার করব ষষ্ঠীর দিনের ব্লগ। ষষ্ঠীর দিনটা আমি কোথাও বেরোইনি। গত বছর ষষ্ঠীর দিনে ঠাকুর দেখতে গিয়েছিলাম, কিন্তু এবছর ষষ্ঠীতে যাইনি, পঞ্চমীতে গিয়েছিলাম বলে তাই ষষ্ঠীতে যাওয়ার আর কোনো অত ইন্টারেস্ট ছিল না। যেহেতু বাড়ির কাছে পুজো হয়, বরমশাইয়ের ক্লাবে, আমার একেবারেই বাড়ির পেছনে পুজো হয়, তো ওখানে নাটক ছিল আর আমাদের বাড়িতে সবাই নাটকের জন্য সাজগোজ করছিল। আমিও কিছু কিছু জনকে সাজিয়েছি। তো তারপরে নাটক শুরু হবে, তো সেজন্য একটু মন্দিরের কাছে যাচ্ছিলাম। যে শাড়িটা পরেছি এটা গত বছর বরমশাই আমাকে কিনে দিয়েছিল। তো আজকে আমাকে কেমন লেগেছে সেটা তো অবশ্যই কমেন্টস করে জানাবে। আর তোমরা ষষ্ঠীতে কোথায় কোথায় ঠাকুর দেখতে গেছিলে সেটাও আমাকে অবশ্যই কমেন্টস করে জানিও। ষষ্ঠীর দিনটা প্রতি বছরই আমি কোথাও না কোথাও বেরোই, মানে আমার বিয়ে যেহেতু তিন বছর হতে যায়, দু বছর বেরিয়েছি, কিন্তু এই বছর না পঞ্চমীতে বেরিয়েছি বলে নিজেরই আর কোনো ইচ্ছে ছিল না। যেহেতু বাড়ির কাছে পুজো হয় আর বরমশাই এই পুজোতে পুরোপুরিভাবে ইনভলভ রয়েছে, তো সেজন্য ও বলল আজকের দিনটা বাদ দাও না, না হলে রাতে চলো। ও আমাকে প্রায় রাতেই ঠাকুর দেখতে যেতে বলে, মানে প্রত্যেকটা দিনই বলেছিল, কিন্তু আমার আবার না অত রাত্রে ঠাকুর দেখতে যেতে ভালো লাগে না, তো সেজন্যই আর রাত্রে যাইনি। নাটক ফাটক দেখে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো মায়ের দর্শনটাও করিয়ে দিলাম আমাদের এখানে। এখানে যে নাটকটা আজকে হয়েছিল, এই নাটকটা আমি আগেও দেখেছি আমাদের মহিষাদল বইমেলাতে। নাটকটা এত সুন্দর যে সবার চোখে জল এনে দেয়, পুরো বাস্তব একটা কাহিনীকে তুলে ধরেছে। নাটকের যে পরিচালনা করেছিল বা মানে তিনি হচ্ছিলেন আমাদের স্কুলের স্যার। স্যারের প্রত্যেকটা নাটকই আমাদের খুব ভালো লাগে। তো স্যারের নাটক যে আমার বাড়ির কাছে হচ্ছে এটা আমি একেবারেই জানতাম না। নাটক দেখতে এসে স্যারকে দেখে তখন বুঝতে পারলাম যে আমাদের স্যারের নাটক। আর স্যারের নাটক মানেই যে একটা ভালো কিছু নাটক হবে সেটা আমি খুব ভালো করেই জানতে পারি। এই নাটকটা শুরু হওয়ার পরে পরে বুঝলাম আচ্ছা এই নাটকটা তো আমি আগে দেখেছি। এখানে নাটক দেখার জন্য ওয়েট করছিলাম আর এদিকে একটু ভিডিও করছিলাম আমার ননদিনীদের নিয়ে। এখানে পুচকে ননদিনী, তাকে কোলে নিয়ে ভিডিও করতে হবে, ফটো তুলতে হবে, আবার তাকে সাথে সাথে ফটো তুলে দেখাতেও হবে। ও যে পুজোতে কত আনন্দ করেছে সারাদিন কি বলবো, শুধু তো নেচেই যাচ্ছে। তারপরে এখানে মায়ের প্রসাদ সবাইকে একটু একটু করে দেওয়ার পরে এখন মায়ের প্রসাদ খেয়ে নাটক দেখে এখন যাচ্ছি বাড়ি। এই যে দেখো এইখানে পুজো হচ্ছে আর ওই যে আমাদের বাড়ি। তো চলো এখন বাড়ি যাই। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। এটাও জানিও তোমরা কোথায় কোথায় ঠাকুর দেখলে আর কেমন পুজোটা কাটালে। এরপরে তোমাদের সাথে পরপর সব ব্লগগুলোই শেয়ার করব। তো চলো আবারও দেখা হচ্ছে অন্য ভিডিওতে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।